North east frontier railway Lumding ডিভিশনের উদ্যোগে রবিবার বাইশ বগির পার্সেল কার্গো এক্সপ্রেস ট্রেনের সূচনা হয় AGARTALA স্টেশন থেকে। প্রতি রবিবার বেলা দুটোয় AGARTALA স্টেশন থেকে পার্সেল কার্গো এক্সপ্রেস ট্রেন রওনা হয়ে পাঞ্জাবের সানোয়াল স্টেশনে গিয়ে পৌঁছাবে। এই ট্রেনটি চালু হওয়ার ফলে ব্যবসায়ীরা TRIPURA র উৎপাদিত রাবার, প্লাইউড এবং বাঁশের তৈরি দ্রব্যগুলি রাজধানী দিল্লি এবং উত্তর ভারতের বাজার ধরতে পারবে, যার ফলে ব্যবসায়ীরা অনেকটা লাভের মুখ দেখবে বলে মনে করছেন। সেদিকে লক্ষ্যে রেখেই পার্সেল কার্গো এক্সপ্রেস ট্রেনের যাত্রা শুরু হয়েছে।
আমরা বিগত এক দুই বছর ধরে রেলওয়ের সঙ্গে কথা বলে রাবার বোর্ডের রিকোয়েস্টে আমরা এই পার্সেল ট্রেনটা শুরু করেছি AGARTALA থেকে। সপ্তাহে আপাতত এটা একদিনই চলবে। এখান থেকে AGARTALA থেকে যাবে, মানে AGARTALA TRIPURA থেকে যাবে পাঞ্জাবের সনোয়াল, আবার সোনোয়াল থেকে ব্যাক করে AGARTALA আসবে ট্রেনটা। এখান থেকে পাঞ্জাবের সোনোয়াল যেতে আমাদের তিন থেকে চার দিন সময় লাগবে। আপাতত আমরা বাইশখানা বগি নিয়ে চালাচ্ছি।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো আশি টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে স্বর্ণকমল জুয়েলার্স AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।